জীবন ও জীবিকা।
নমস্কার, জীবন ও জীবিকা অনুষ্ঠানে আজকে আমরা কথা বলবো সেলারি পাতা নিয়ে। সেলারি এমনই একটি কৃষিজ ফসল যা যে কোনো রান্নার স্বাদ বাড়িয়ে তুলতে পারে। সুস্বাদু, সুগন্ধি এবং পুষ্টিগুণে সমৃদ্ধ এই সেলারি পাতা ডায়েট স্যুপ, স্যালাড কিংবা যে কোনো মশলাদার খাবারে এর অবাধ যাতায়াত। তাহলে আর দেরি কেন, চলুন চাষির সঙ্গে আলাপ করে নেওয়া যাক এবং জেনে নেওয়া যাক এই সেলারি চাষের পদ্ধতি। কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, আপনার নামটা আমাদের দর্শকদের একটু বলুন।
আমার নাম চিত্তরঞ্জন মণ্ডল।
আমরা এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা বলতে আমাদের গ্রামের নাম হচ্ছে তেঘরিয়া।
আচ্ছা, আপনি কত বছর ধরে চাষবাসের সঙ্গে যুক্ত আছেন?
মানে আমি সবজি চাষের সঙ্গে যুক্ত বলতে 1976 সাল থেকে।
আচ্ছা দাদা, আপনার এই সেলারি পাতা চাষ করার কথা মাথায় এলো কি করে?
1997 সালে খবরের কাগজে একটা প্রতিবেদন দেখেছিলাম ব্রোকলি সম্পর্কে। তো ব্রোকলিটা নিয়ে সে বছরই চাষ শুরু করি। এবার এদিকে আমাদের মফস্বলে তো বিক্রি হয় না, বিক্রির জায়গা খুঁজতে খুঁজতে লাস্ট অবধি নিউ মার্কেটে গিয়ে বিক্রির জায়গাটা খুঁজে পেয়ে যাই। এবার ব্রোকলি বেচতে বেচতে মানে আমি যাদেরকে সাপ্লাই করি আর কি, ওদের আরও বিভিন্ন আইটেম থাকে, সেলারি বা অন্যান্য এক্সোটিকের অনেকগুলো আইটেম আছে। সেগুলো দেখার পর থেকে এগুলো আইডিয়া চলে আসে যে কিভাবে কি করা যায়। এরপর থেকে মানে বীজ কোম্পানিতে যোগাযোগ করে ওদের কাছ থেকে সিডগুলো জোগাড় করে তারপরে পরপর সব শুরু করি।
তারপরে আপনি, আচ্ছা দাদা, সেলারি তো অনেক ধরনের জাত হয়, আপনি কোন জাতটি চাষ করেছেন?
হ্যাঁ, আমার এখানে যেটা চাষ করা আছে এই জাতটার নাম হচ্ছে স্টার।
আচ্ছা, এত রকমের জাত থাকতে এই জাতটিকে কেন বেছে নিলেন?
এটার কোয়ালিটি, ফলন দুটোই খুব ভালো।
আচ্ছা, সেই জন্য এই জাতটা আপনি চাষ করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
সেলারি চাষ করতে গেলে কি কোনো নির্দিষ্ট ধরনের মাটি প্রয়োজন, নাকি সব ধরনের মাটিতেই এই সেলারি চাষ করা যায়?
সব ধরনের মাটিতেই সেলারি চাষ করা যায়, কিন্তু বেলে এবং বেলে দোআঁশ মাটিতে খুব ভালো হয়।
এই সেলারি চাষ করার আগে আপনি মাটিটাকে কিভাবে প্রস্তুত করেছিলেন?
সেলারি চাষ করার আগে মাটিটা 3-4 বার ট্রাক্টর দিয়ে ভালো করে ঝুরঝুরে করে মাটিটা তৈরি করে নিতে হবে। এবং সার প্রয়োগ আমরা বেশিরভাগই মোটামুটি 50% জৈব সার, 50% রাসায়নিক সার, এটা দিয়ে জমিটা তৈরি করে নিই। তারপরে জমিটা ভালো করে মই দিয়ে সমান করে কোদাল দিয়ে এরকমভাবে আর কি ভেলি টানা হয়, বেড তৈরি করা হয়।
বেড তৈরি করে নেন।
এবার বেডের ওই ড্রেনের ভেতরে জল চালিয়ে দিয়ে চারাগুলো ওই জল অবস্থায় বসিয়ে দেওয়া হয়।
আচ্ছা, আপনি তো বললেন যে আপনি 50% রাসায়নিক সার এবং 50% জৈব সার আপনি ব্যবহার করেন।
হুম হুম হুম।
আপনি কি কি সার ব্যবহার করেন?
জৈব সার বলতে আমি নিজে বাড়িতে ভার্মি কম্পোস্ট বানাই, সেই ভার্মি কম্পোস্টটা ব্যবহার করি। কখনো সখনো ভার্মি কম্পোস্ট টান পড়লে সর্ষের খোল ব্যবহার করা হয়। আর রাসায়নিক সারের মধ্যে ডিএপি, পটাশ, ফসফেট আমাদের প্রচলিত বাজারে যা, মানে এনপিকেটা মিলিয়ে আর কি ব্যালেন্স করে যেগুলো দরকার সেরকম প্রয়োজন মতো দিই।
আপনি তো বললেন যে আপনি চারা রোপণ করেন, এই চারা আপনি সংগ্রহ করেন কোথা থেকে?
চারাটা আমরা ডাইরেক্ট কোম্পানি থেকে বীজ কিনে নিয়ে আসি। বীজ কিনে নিয়ে আসার পরে নিজেরা বীজতলায় চারাটা তৈরি করে নিই।
বীজতলাটা তৈরি করেন কি করে?
বীজতলাটা তৈরির পদ্ধতি হচ্ছে একটু উঁচু জল নিকাশি জায়গা দরকার এবং সেখানে একটা নির্দিষ্ট মাপে বেড তৈরি করে সাধারণত আগস্ট মাসের দিকে প্রথম ফেলা হয়। তো বীজতলাটা সেইভাবে ওই জৈব সারটা একটু বেশি পরিমাণ দিয়ে বীজতলাটা রেডি করে নিয়ে বীজতলায় বীজটা ফেলে দেওয়া হয়। এবার সেলারির বীজটা মেনলি জার্মিনেশনের খুব সমস্যা হয়, ওই 20-22 ডিগ্রির মধ্যে টেম্পারেচার হলে তবে জার্মিনেশনটা ভালো হয়।
আচ্ছা
আর আমরা যখন আগস্ট মাসে ফেলি তখন তো 28-30 এরকম থাকে, জার্মিনেশনটা হতে অনেকটাই দেরি হয়ে যায়। এবার টেম্পারেচার একটু তুলনামূলকভাবে কমানোর জন্য আমরা ওপরে শেড নেট ব্যবহার করি এবং কালো পেপার দিয়ে ঢেকে দিয়ে জায়গাটা বীজতলাটা পুরো ছায়া করে মানে অন্ধকার করে ঠান্ডা করে রাখি। তাতেই 20-25 দিন লেগে যায় জার্মিনেশন হতে।
আচ্ছা, 20-25 দিন পরে চারা গাছ বেরিয়ে আসে।
এবার চারা গাছ বেরিয়ে আসে। এবার চারাটা একটু বড় করতে আরও এক মাস, তারপরে মূল জমিতে বসানোর উপযুক্ত হয়।
আপনি কতটা জমিতে এই সেলারি পাতা চাষ করেছেন?
আমার এবারে 1 বিঘে জমিতে সেলারির চাষ আছে টোটাল। তবে আমরা মানে বিক্রির ব্যবস্থাটা যেমন বিক্রির সিস্টেমটাও একসঙ্গে সবটা উঠে গেলে বিক্রি করতে পারবো না, এই জন্যে স্টেপ বাই স্টেপ অল্প অল্প করে 2 কাটা 3 কাটা করে প্লট করে পরপর পরপর, যে একটা প্লট শেষ হলো আর একটা প্লট শুরু হলো, এইভাবে পুরো সিজনটা চালাই।
আচ্ছা আচ্ছা, মানে একবারে সমস্তটা করে ফেলেন না।
না, একবারে সমস্তটা করি না।
এই সেলারি গাছে কিরকম পরিমাণে জলসেচ দেওয়া লাগে?
গরমের সময় 7 দিন অন্তর, আর শীতের মধ্যে প্রথম দিকে ওই 10 দিন 12 দিন অন্তর।
সেলারি গাছের একটি চারা থেকে আরেকটি চারার দূরত্ব কতটা রাখেন?
27 ইঞ্চি ভেলি করে ওই ভেলির মাথা দিয়ে দুটো করে লাইন দেওয়া হয়, একদিকে 9 ইঞ্চি অন্তর অন্তর চারা বসানো হয়।
ও, তার মানে একটি বেডের দুপাশে।
হ্যাঁ, একটি বেডের দুপাশে 9 ইঞ্চি করে চারা থেকে চারার দূরত্ব বসে।
আচ্ছা, আর বেড থেকে বেডের দূরত্ব কতটা থাকে?
বেড থেকে বেডের দূরত্ব আমরা করি সাধারণত 27 ইঞ্চি 28 ইঞ্চি এরকম।
দাদা, এই সেলারি গাছে কি কোনো রকমের রোগ দেখা যায়?
রোগটা খুব একটা দেখা যায় না, কখনো প্রয়োজন ভিত্তিক দেখা যাচ্ছে যে চারার গোড়া পচা টচা লাগলে আমরা বাজারে প্রচলিত ছত্রাকনাশক যেগুলো পাওয়া যায় সেগুলো ব্যবহার করি, কন্ট্রোলে এসে যায়।
আর কোনো ধরনের পোকামাকড়ের উপদ্রব হয় কি?
পোকামাকড় এই গরম পড়লে এক ধরনের লেদা পোকার আক্রমণ হয়, সেগুলো ওই বাজারে প্রচলিত ওষুধই ব্যবহার করা হয়।
আচ্ছা, এবার আপনি আমাকে বলুন, এই সেলারি পাতা চাষ করতে গিয়ে আপনি কি কখনো কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন?
না, সমস্যা তেমন কিছু হয় না। প্রথম দিকে যখন শুরু করেছিলাম তখন বুঝতে পারতাম না যে কখন কোনটা প্রয়োজন কি, আর এর কিছু কিছু জিনিস মানে সারের ব্যবহার, তারপরে ওষুধপত্রের ব্যবহার, অনুখাদ্যের ঘাটতি, যেমন একটা অনুখাদ্যের ঘাটতি হলে, বোরনের অভাব হলে এই পাতার সাইড দিয়ে পুড়ে পুড়ে যায় একরকম বাদামি রঙের হয়ে। এগুলো প্রথম দিকে সমস্যা হতো, এখন অসুবিধে হয় না।
আচ্ছা, আপনি তো বললেন যে চারা গাছ রোপণ করার সময় আপনি বিভিন্ন রকমের সার দিয়ে সেটাকে রোপণ করেছিলেন।
হুম হুম
গাছ যখন বড় হয় তখন কি আপনি কোনো সার ব্যবহার করেন?
হ্যাঁ, গাছ বড় হওয়ার পরে নাইট্রোজেন ঘটিত সারটা একটু বেশি লাগে গাছের দ্রুত বৃদ্ধির জন্যে। এবার ওই যখন জলসেচ দেওয়া হয় তখন প্রয়োজন ভিত্তিক নাইট্রোজেন ঘটিত সারটাই ব্যবহার করি। নাইট্রোজেন ভিত্তিক হচ্ছে অ্যামোনিয়াম সালফেট এবং ইউরিয়া।
সেলারির গাছে কি কোনো বিশেষ পরিচর্যার প্রয়োজন হয়?
সেলারি গাছের বিশেষ পরিচর্যা খুব একটা হয় না, শীতের মরশুমে খুবই ভালো। তবে আমরা শীতের মরশুমে শুরু করি, তবে এপ্রিল মে মাস পর্যন্ত টেনে নিয়ে যাই। তখন ওই চারা গাছ পরবর্তীতে যেগুলো রোয়া হয়েছে সেগুলোর ওপরে শেডনেট ব্যবহার করি।
বছরের কোন সময় এই সেলারি গাছের চারা আপনি মাটিতে রোপণ করেন?
আমরা আগস্ট সেপ্টেম্বর থেকে শুরু করি এবং ফসল তোলাটা ওই মে জুন পর্যন্ত চলে যায়।
গোটা মাসটা চলে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই সেলারি গাছের চারা মাটিতে রোপণ করার ঠিক কতদিন পর চারা গাছ বড় হয় এবং সেটা বাজারজাত করার যোগ্য হয়?
সেলারি গাছের চারা মাটিতে একবার রোপণ করার পরে 2 মাসের মধ্যে চারাটা রেডি হয়ে যায় এবং তার আগেও তোলা যায়। যেহেতু এরা আমরা ওজনে বিক্রি করি, এবার গাছের সাইজটা যখন ছোট থাকে তখন আমার টোটাল লভ্যাংশটা কম আসবে, ওই জন্যে গাছটা একটু বড় হলে এবং এটা যদি পরিচর্যা ঠিকমতো করা হয় এক একটা গাছের ওজন 1 কেজি সাইজেরও হয়ে যায়। তা আমরা মোটামুটি 200 গ্রাম সাইজ থেকে তোলা শুরু করি।
আচ্ছা, এবার আপনি আমাকে বলুন কোন ধরনের আবহাওয়াতে এই সেলারি চাষ সব থেকে ভালো হয়?
সবথেকে ভালো শীতের মরশুমে।
সেলারি ছাড়া আপনি আর কি কি চাষ করেন?
সেলারি ছাড়া অপ্রচলিত সবজির মধ্যে আমার 3-4 রকমের লেটুস পাতা আছে, পাসলি পাতা আছে, ইংলিশ পাসলি, ইন্ডিয়ান পাসলি, লিক আছে, বেসিল পাতা আছে, লেমন গ্রাস আছে, broccoli, red cabbage, Chinese cabbage, pak choi.
আচ্ছা, আপনি তো বললেন যে আপনি 1 বিঘা জমিতে সেলারি পাতা চাষ করেছেন। এই 1 বিঘা জমিতে এই সেলারি চাষ করতে কত টাকা খরচ হয়েছে আপনার?
1 বিঘা জমিতে সেলারি চাষ করতে হলে মিনিমাম 30,000 টাকা খরচ আছে।
লাভ হয়েছে কত টাকা এখনো পর্যন্ত?
লভ্যাংশটা সম্পূর্ণ নির্ভর করে বাজার মূল্যের ওপরে। এবার বাজার মূল্য বলতে চাহিদার তুলনায় যোগান বেশি হলে রেটটা কম হয়, যখন বাজারে যোগান কম থাকে চাহিদাটা বেশি থাকে তখন রেটটা বেশি হয়। এই জন্যে
সেক্ষেত্রে আনুমানিক যদি আপনি আপনাকে জিজ্ঞাসা করি যে কত হতে পারে?
1 বিঘা জমি সেলারি চাষ করে 1 লাখ টাকা লাভ করা খুবই সহজ।
বাজারে কোন সময় এই সেলারি পাতার চাহিদা সবচেয়ে বেশি থাকে?
সেলারি পাতার চাহিদাটা 12 মাসই, এগুলো বেশিরভাগই ইউজ করা হয় 5 স্টার হোটেলে, তো 12 মাসই চাহিদা থাকে। আমরা মোটামুটি নভেম্বর থেকে বাজারে যেতে শুরু করি সেলারি, আর ওই মে জুন মাস পর্যন্ত।
যে চাষিরা নতুন সেলারি পাতা চাষ করবেন বলে ভাবছেন কিংবা ধরুন করছেন, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো, এই চাষটা করতে হলে মানে অপ্রচলিত সবজির চাষ করতে হলে আগে বিক্রির জায়গাটা ঠিক করতে হবে। এবার এর লভ্যাংশটা নির্ভর করে যার বিক্রির ক্যাপাসিটি যতটা বেশি।
এই সেলারি পাতার বাজার দর কিরকম কেজি প্রতি?
এখন আজকের বাজার 40 টাকা কেজি, আর আমি যখন শুরু করেছিলাম তখন 120 টাকা থেকে শুরু করেছিলাম।
ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।
এখন নিয়ে নেব একটা ছোট্ট ব্রেক। ব্রেকের পর ফিরে এসে জেনে নেব এই সেলারি পাতা চাষ সম্পর্কে একজন কৃষি বিশেষজ্ঞের কাছ থেকে বিস্তারিত।
জীবন ও জীবিকা।
ফিরে এলাম একটা ছোট্ট ব্রেকের পর। আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবন ও জীবিকা। আজকের অনুষ্ঠানে আমাদের সঙ্গে রয়েছেন Professor Doctor Umesh Thapa, former director of extension education, Bidhanchandra কৃষি বিশ্ববিদ্যালয়। স্যার, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত।
নমস্কার।
আমরা জানি যে চাষি চিত্তরঞ্জন মণ্ডল স্টার প্রজাতির সেলারি পাতা চাষ করেছেন, এবং যেহেতু মানে সেলারি পাতা তো বিভিন্ন জাত হয়, এই স্টার প্রজাতির সেলারি পাতা চাষ করা কতটা লাভজনক বলে আপনি মনে করছেন?
কিন্তু আপনি ঠিকই বলেছেন, সেলারি পাতাটা আপনি নিজেই বলে দিলেন কি বিভিন্ন জাত হয়, অবশ্যই বিভিন্ন জাত হয়। সেলারি পাতা আমরা এটা কিন্তু পার্টিকুলার সেলারি পাতার জন্য আমরা কথা বলছি, কারণ সেলারির মধ্যে এদের পাতাও খাওয়া যায়, শুধু স্টক যেটা আমরা স্টেম বলি ডাটা, সেটাও খাওয়া যায়, অনেক সময় রুটও খাওয়া যায়। কিন্তু যে সেলারি পাতা যে স্টার জাত, এটা একটা ভালো জাত। এছাড়া বিভিন্ন ধরনের জাতগুলো আছে, একটা পাঁচকল বলে খুব একটা ইমপ্রুভ ভ্যারাইটি আছে, সে ভ্যারাইটিও খুব ভালো, সে জাতও খুব ভালো। কিন্তু যে উনি সে স্টার করছেন, সেই স্টার জাত আমাদের যে ওয়েদার কন্ডিশনের মধ্যে সেটা খুবই ভালো জাত আমি বলতে পারি আপনাকে।
আমরা জানি যে যে কোনো চাষের জন্য মাটি নির্বাচন করা একটি গুরুত্বপূর্ণ বিষয়, এবং এই প্রসঙ্গেই স্যার আপনার কাছে আমি জানতে চাইবো যে চিত্তরঞ্জন বাবু যে সেলারি পাতা চাষ করেছেন, তিনি নিজের মতো মাটি তো নির্বাচন করেছেন, কিন্তু এই সেলারি পাতা চাষের জন্য উপযুক্ত মাটি কোনটা হবে?
দেখুন, সেলারি পাতা চাষের করার জন্য আমরা যেটা বলি ইংরেজিতে বলি স্যান্ডি লোম, সেই মাটিটা খুবই ভালো। শুধু আমাদেরকে মাথাতে এটাই রাখতে হবে, যে কোনো মাটি হোক, আপনি জানেন যে কোনো মাটির মধ্যে একটা কোনো বীজ দিলে সেটা জার্মিনেশন হতেই পারে। আমাদেরকে এখন জানতে হবে এই সেলারি পাতার জন্য মাটিটা হচ্ছে ভালো মাটি, যেটাতে প্রচুর পরিমাণে অর্গানিক ম্যাটার থাকতে হবে। যদি সে অর্গানিক ম্যাটার প্রচুর পরিমাণে থাকলে সে মাটির মধ্যে ফার্টাইল সয়েল হয়ে যাবে। সেই ধরনের মাটিটা বালি মাটি, যেটা আমরা বলি স্যান্ডি লোম, লোম সয়েল, লোম, এটা কিন্তু হেভি সয়েল, হেভি সয়েলের স্যালারি পাতা খুব একটা ভালো চাষ হয়নি, কারণ হেভি সয়েলে আমরা অর্গানিক ম্যাটারটা ভালো পাইনি। সেই জন্যে যদি কোনো কোনো চাষিরা যদি হেভি সয়েলের স্যালারি পাতা যদি চাষ করতে চান, তখন কিন্তু ওনাদেরকে ভালোভাবে কম্পোস্ট অথবা ভার্মি কম্পোস্ট অথবা কাউডং ম্যানুর এগুলো মিশিয়ে সে মাটিটাকে ভালো ফার্টাইল সয়েল করতে হবে।
স্যার অবশ্যই, কিন্তু সেক্ষেত্রে আরেকটা প্রশ্ন আমাদের থেকেই যায় যে তাহলে মাটির পিএইচটা আমাদের কত থাকতে হবে?
দেখুন, সাধারণত এটা আমাদের মাটির পিএইচ মোটামুটি 5.8 থেকে 6.5,
অবশ্যই স্যার, আপনি এক্ষুনি নিজেই ভার্মি কম্পোস্টের কথা বলছিলেন। চাষিও যখন মাটি প্রস্তুত করেছেন তখন তিনি ভার্মি কম্পোস্ট, ডিএপি, পটাশ এগুলো ব্যবহার করেছেন। এই যে মাটি প্রস্তুত করার সময় যে সারগুলো উনি ব্যবহার করেছেন, এছাড়া কি আর কিছু ব্যবহার করা জরুরি?
দেখুন, সাধারণত যে কোনো শাকসবজির ক্ষেত্রে আমরা যখন মাটি তৈরি করি, যখন ল্যান্ড প্রিপারেশন করি, চাষিরা এটাও জানেন ওনারা আগে কি দিতেন, ফার্টিলাইজার বলছি এনপিকে যেটা আমরা বলি, ইউরিয়া, ফসফরাস, পটাশিয়াম। এখন আমরা সেটা বলি, সেটা তো দিতে হবে। এছাড়াও আমাদের প্রচুর পরিমাণে কাউডাউন ম্যানুর অথবা ফার্মেড ম্যানুর, অ্যাটলিস্ট যদি আমি হেক্টরের ক্ষেত্রে যদি বলি, সেলারির ক্ষেত্রেও যদি 15 থেকে 20 টন মতন ওগুলো দিলে খুব ভালো হতে পারে। এছাড়া এই যে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম ছাড়াও এখন বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট গুলো আমাদের লাগে গাছের ক্ষেত্রেও, অল্প হলেও সে মাইক্রোনিউট্রিয়েন্ট গুলো দেওয়ারও দরকার।
স্যার, তাহলে মাইক্রোনিউট্রিয়েন্ট হিসেবে চাষিরা কি ব্যবহার করবেন?
দেখুন, মাইক্রোনিউট্রিয়েন্ট হিসাবে চাষিদেরকে আমি বোরন একটা মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, সে বোরন সেলারি পাতা খেতে দিতেই হবে। আদারওয়াইজ বোরন যদি কমই থাকে তাহলে বিভিন্ন ধরনের শারীরিক অসুবিধাগুলো, যেটা আমরা বলি ব্ল্যাক হার্ট বলে একটা ডিসঅর্ডার আছে, একটা শারীরিক বৃদ্ধি অসুবিধা আছে সেলারির ক্ষেত্রে, সেগুলো দেখা যাবে।
স্যার, এক্ষেত্রে আরো প্রশ্ন আসছে যে চাষি নিজেই বীজতলা তৈরি করেন এবং সেখান থেকেই চারা তৈরি হওয়ার পর সেটা তিনি মূল জমিতে রোপণ করেন, এক্ষেত্রে বীজতলা তৈরি করার সঠিক পদ্ধতি কি রয়েছে?
দেখুন, সাধারণত আমাদের চাষিরা বীজ তোলা মানে যে সেলারি পাতাটাও আমাদেরকে আগে বীজ তোলার পদ্ধতিতে যেতে হবে, কারণ এটা ডাইরেক্ট সিড সোয়িং করা যায় না। সাধারণত আমরা চাষিদের মাটিতে যেরকম ট্র্যাডিশনাল হিসাবে করে আসে সেগুলো করে, কিন্তু এখন আমরা মডার্ন যুগে, মডার্ন হর্টিকালচারে, মডার্ন ভেজিটেবল সায়েন্সে আমরা চাষিদেরকে বলি, আপনারা যখন সিডলিংটা, চারাটা যখন তৈরি করেন, যেটা প্লক ট্রে বলে পাওয়া যায়, ওটাকে প্রো ট্রেতেও পাওয়া যায়, ওটা মাটিতে না লাগে প্লক ট্রের মধ্যে আমরা কোকোপিট অর্থাৎ ভার্মি কম্পোস্ট মিক্স করে সে প্লক ট্রেতে ভর্তি করে ওখানে চারা পুঁতলে আমাদের চারাটাও নষ্ট হবে না, আর যে চারাটা আমরা ওখান থেকে পেতে পারি সেটাও স্ট্রং হবে, কোয়ালিটি হবে। সেই জন্যে সে পুরানো ট্র্যাডিশনাল মেথডে সিড বেডে না লাগিয়ে প্লক ট্রে মেথড অথবা পোট্রে মেথডে চারা তৈরি করলে পরে আমরা কোয়ালিটি চারাটা আমরা পেতে পারি।
যে কোনো চাষের ক্ষেত্রে বীজ একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং ভালো বীজ হলে তবেই কিন্তু ভালো ফলন হওয়া সম্ভব। এই প্রসঙ্গে আমি স্যারের কাছে জানতে চাইবো যে চাষিরা ভালো বীজ চিনবেন কি করে?
দেখুন, চাষিরা ভালো বীজ চিনবেন কি করে, এটা ভালো প্রশ্ন আপনি আমাকে জিজ্ঞাসা করেছেন। সাধারণত আমি বিষয় ভালো না খারাপ আমরা বুঝতে পারি না। যে কোনো বীজ হচ্ছে, এখন তো বিভিন্ন কোম্পানি, বিভিন্ন ধরনের প্রাইভেট অর্গানাইজেশন শাকসবজি বীজগুলো বিক্রি করছে, সেগুলো পুরোপুরি ট্রিটেডে আছে। কিন্তু অনেক সময় যদি আমাদের লোকাল ভ্যারাইটিগুলো, লোকাল জাতগুলো সেলারি ক্ষেত্রেও আমাদের অনেক ওয়াইল্ড গুলো আছে, যদি সেগুলো ইউজ করি আমাদেরকে সিড ট্রিটমেন্ট করতে হবে। বীজকে ভালো করার জন্য আমাদেরকে সিডকে শোধন করতে হবে। যে কোনো একটা কেমিক্যালস, থাইরাম বলে একটা কেমিক্যালস আছে, সেটা 1 থেকে 2 gram per kg of the seed, সেটাকে ওখানে শোধন করে রাত ভরে রাখার পর সকালবেলা ওটাকে জল থেকে উঠিয়ে তারপরে একটু শুকিয়ে সে সিড ট্রিটমেন্ট করলে আমরা চারাটা কোয়ালিটি পাবো আর বিভিন্ন ধরনের রোগ পোকা থেকে আমরা মুক্তি হতে পারি। কারণ সিড ট্রিটমেন্ট আমাদেরকে করার প্রচুর প্রয়োজন আছে।
স্যার, রোগ পোকার কথা আপনি যখন বললেন, সেক্ষেত্রে আমার প্রশ্ন যে সেলারি পাতাতে নিশ্চয়ই রোগ দেখা যায়, যেমন অন্যান্য চাষে আমরা দেখতে পাই। আপনি সাধারণত সেলারি পাতা চাষে কি কি রোগ লক্ষ্য করেছেন?
দেখুন, সেলারি পাতা যেটা আপনি বললেন, রোগ তো সবই শাকসবজিতে হয়। সেলারি পাতাতে রোগ যেমন একটা রোগ আছে, একটা লিপ স্পট বলে একটা রোগ আছে, আর একটা ভয়ঙ্কর একটা সেলারি পাতার রোগ আছে, এটা হচ্ছে সেলারিক মোজাইক ভাইরাস।
স্যার, আপনি বলছিলেন যে বীজ শোধন করলে আমাদের সাধারণভাবে কিন্তু রোগ থেকে রক্ষা পাওয়া সম্ভব, কিন্তু কোনো চাষি যদি বীজ শোধন না করে জমিতে রোপণ করে দিলেন এবং তারপরে রোগ হলো, সেক্ষেত্রে কি কি প্রিকশনস?
দেখুন, তখন আপনি যেটা বলছেন ঠিক আছে, যে চাষিরা সিড ট্রিটমেন্ট করছেন তাহলে খুবই ভালো, ওনারা প্রিভেনশনটা নিচ্ছেন। এবার হঠাৎ সিড ট্রিটমেন্ট না করার পর যদি এবার রোগগুলো দেখা যায়, তাহলে সঠিক রোগটাকে আপনাকে আগে আইডেন্টিফাই করতে হবে।
হুম।
সে সঠিক রোগ যদি একটা ফাঙ্গাল রোগ, তাহলে আমাদেরকে ফাঞ্জিসাইড গুলো দিতে হবে।
আচ্ছা।
যদি এটা ব্যাকটেরিয়া রোগ, তাহলে এটা ব্যাকটেরিয়াসাইড গুলো দিতে হবে। যদি এটা রোগ না, অনেক সময় চাষিরা কি হচ্ছে কনফিউজ হয়ে যায়। যেমন সেলের ক্ষেত্রে আমি বলছি, যেটা আপনাকে বলবো, ব্ল্যাক হট বলে একটা শারীরিক বৃদ্ধি অসুবিধাগুলো আছে, সেটা কিন্তু রোগ না।
আচ্ছা।
এবার যদি ব্ল্যাক হট থাকে, তখন যদি চাষিরা ওটা তো রোগ বলে যদি ফাঞ্জিসাইড দিয়ে দেয়, তখন কাজ হয় না।
হুম
তাহলে এই ব্ল্যাক হটটা হচ্ছে যেটা আপনাকে আমি বললাম মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি, তখন চাষিদেরকে জানা দরকার, ও এটা আমার দেখা যাচ্ছে এটা আমার বোরন ডেফিসিয়েন্সি হয়ে যাচ্ছে, তখন বোরন অ্যাপ্লাই করতে হবে।
হুম
মানে আমার মূল উদ্দেশ্যটা বলা হচ্ছে আগে রোগ আইডেন্টিফাই করতে হবে, সে রোগ আইডেন্টিফাই করার পর কোন ওষুধ দেবো, কিভাবে ট্রিটমেন্ট করতে, সেটা আমাদেরকে ভাবতে হবে।
হুম। স্যার, তাও আপনি যদি কিছু নাম বলে দেন যেগুলো চাষিরা ব্যবহার করবেন।
যেমন ফাঞ্জিসাইড গুলো আমরা যেমন ম্যানকোজেব, এটা কমন ফাঞ্জিসাইড, ম্যানকোজেব আমরা দিতে পারি। এবার যখন সালফার আমরা দিতে পারি, ঠিক আছে, এটা কমন ফাঞ্জিসাইড হিসাবে সেগুলো আমরা দিতে পারি।
স্যার, রোগ যেমন হয় পোকামাকড়ের উপদ্রবও দেখা যায়, সাধারণত কি কি পোকামাকড়ের উপদ্রব দেখা যায়?
দেখুন, সাধারণ এই সিলেরির ক্ষেত্রেও তিন ধরনের পোকা আমরা দেখতে পারি, একটা অ্যাফিড, একটা মাইট, এটা কোনো কোনো পোকা যেটা আমরা বলি মানে এটা পাতাগুলো খেয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা,
আর যদি অ্যাফিড যদি দেখা যায়, তখন এবারকে কিভাবে আমরা কন্ট্রোল করতে পারি, সেটাকে আমাদের যে কোনো ইনসেকটিসাইড, যে কোনো ইনসেকটিসাইড যদি বা না আমি বলি না আমি অর্গ্যানিক্যালি আমি চাষ করতে পারবো, চাষ করব, তাহলে তখন তো আপনাকে কেমিক্যালস গুলো তো প্রয়োগ করা দরকার নেই। তখন আপনি সিম্পল নিম অয়েলটা আমরা সে পোকাগুলোকে নষ্ট করার জন্য আমরা দিতে পারি।
ধন্যবাদ স্যার আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
আশা করি আপনার দেওয়া এই গুরুত্বপূর্ণ তথ্যে আমাদের চাষিরা অনেক লাভবান হবেন। এখন নিয়ে নেব আরো একটা ছোট্ট ব্রেক। ব্রেকের পর ফিরে এসে দেখে নেব এই সেলারি পাতা চাষের সমস্ত তথ্য এক নজরে।
জীবন ও জীবিকা।
ফিরে এলাম একটা ছোট্ট ব্রেকের পর আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবন ও জীবিকা নিয়ে। চলুন এবার দেখে নিই এই সেলারি পাতা চাষের পদ্ধতি।
সেলেরি পাতা চাষের পদ্ধতি। সেলেরি পাতা চাষের জন্য উপযুক্ত মাটি। সেলেরি পাতা চাষ করার আগে মাটি পরীক্ষা করা উচিত। মাটির পিএইচ মাত্রা 5.8 থেকে 6.5 থাকা দরকার। সেলেরি চাষের জন্য বেলে দোআঁশ মাটি উপযুক্ত। সেলেরি পাতার লাভজনক জাত স্টার ও পাশকল। সেলেরি চাষে মাটি প্রস্তুত। মাটি প্রস্তুত করার সময় 70 KG nitrogen, 100 KG phosphorus, 80 KG potassium, 15 থেকে 20 টন গোবর সার ও 10 থেকে 12 কেজি বোরাক্স হেক্টর প্রতি ব্যবহার করা যেতে পারে। চারা প্রস্তুত করার পদ্ধতি। মাটিতে বীজতলা তৈরি করে চারা প্রস্তুত না করে যদি প্লাগ ট্রেতে কোকোপিট ও ভার্মি কম্পোস্ট মিক্সড করে তার মধ্যে চারা তৈরি করা হয়, তাহলে চারার গুণগত মান অনেক ভালো হয়। সেলেরি চাষে সারের প্রয়োগ। গাছের বয়স 40 দিন হলে 35 কেজি নাইট্রোজেন ও 60 দিন হলে আরও 35 কেজি নাইট্রোজেন ব্যবহার করা উচিত। সেলেরি চাষে সম্ভাব্য রোগ। লিফ স্পট ও সেলেরি মোজাইক ভাইরাস রোগ দেখা যায়। এছাড়াও আর্লি ব্লাইট ও লেট ব্লাইট দেখা যায়। বোরনের অভাবে সেলেরি চাষে ব্ল্যাক হার্ট দেখা যায়। রোগের প্রতিকার। এই সমস্ত রোগ থেকে রক্ষা করতে ম্যানকোজেব ও সালফার ফাঙ্গিসাইড ব্যবহার করা যেতে পারে। সেলেরিতে পোকার উপদ্রব। অ্যাফিডস ও মাইট পোকার উপদ্রব দেখা যায়। পোকার প্রতিরোধ। অ্যাফিডস ও মাইট পোকার উপদ্রব থেকে রক্ষা করতে নিম তেল ও ইমিডাক্লোপ্রিড ব্যবহার করা যেতে পারে। দুটি চারার মধ্যবর্তী দূরত্ব। একটি চারা থেকে অন্য চারার দূরত্ব 14 ইঞ্চি ও একটি বেড থেকে অন্য বেডের দূরত্ব 32 ইঞ্চি রাখা দরকার। সেলেরি চাষে জলসেচ। সেলেরি জমিতে 12 থেকে 14 দিন পর পর জলসেচ দেওয়া যেতে পারে।
শেষ করছি আজকের পর্ব, দেখা হবে আগামী পর্বে এবং কথা হবে অন্য কোনো জীবিকার বিভিন্ন বিষয় নিয়ে।
জীবন ও জীবিকা।